Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের ক্লাস ফাইভ এর Ray Martin প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড ইউনিট টেস্টের জন্য পরিবেশে যেটা দেখো সতেরো নম্বর স্কুল দেওয়া হয়েছে, মিত্রা ইনস্টিটিউশন ভবানীপুর, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। একের দাগের প্রথম প্রশ্ন, চিলনি হলো এক প্রকার, আনসার হবে গাছ। পরের প্রশ্ন, আসানসোল সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় কত উঁচুতে অবস্থিত? এখানে তোমরা বসাবে একশো মিটার। কেমন? একশো মিটার। পরের পাতায় চলে যাব। ওয়ান পয়েন্ট থ্রি, লোকালয়ের মাঝে যে ছোট ছোট বন গড়ে ওঠে তাকে কি বলে? সমাজ ভিত্তিক বন। তাহলে এখানে তোমরা লিখবে সমাজ ভিত্তিক সমাজ ভিত্তিক বন। পরের প্রশ্ন, ড্যাশ দেশে প্রথম কাগজ তৈরি হয়? চীন দেশে। তাহলে এখানে শূন্যস্থানে তোমরা চীন বসাবে। চন্দ্রগ্রহণ কোন তিথিতে দেখা যায়? পূর্ণিমা তিথিতে। তাহলে এখানে তোমরা বসাবে পূর্ণিমা। জেনারেটর কোন শক্তিতে চলে? ডিজেলের শক্তিতে চলে। কেমন? ডিজেলের ডিজেলের শক্তিতে চলে। পুকুরের জল পরিষ্কার রাখতে ব্যবহার করা হয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এরপর দেখো ম্যাচিং দেওয়া হয়েছে বিষাক্ত গ্যাস। কেমন? বিষাক্ত গ্যাস হবে কার্বন মনোক্সাইড, এটা টু পয়েন্ট ওয়ান। প্যাপিরাস, এখান থেকে পেপার তৈরি হয়েছিল টু পয়েন্ট টু। কয়লা, এটা হবে কয়লার মধ্যে প্রধান উপাদান কার্বন থাকে। গ্যালিলিও গ্যালিলি টেলিস্কোপ আবিষ্কার করেন টু পয়েন্ট ফোর। সুনামি হচ্ছে সামুদ্রিক জলোচ্ছ্বাস টু পয়েন্ট ফাইভ। এরপরে তিনের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। জীবাশ্ম জ্বালানি হলো পেট্রোলিয়াম, কয়লা, পেট্রোলিয়াম এগুলো হচ্ছে জীবাশ্ম জ্বালানি। ভারতের যাত্রী নিয়ে প্রথম ট্রেন চলে আঠারোশো তিপ্পান্ন সালে। মুখ্য জোয়ারের মূল কারণ হচ্ছে চাঁদের আকর্ষণ। পানসি হলো একটি কি নৌকা, ছোট ডিঙি নৌকার মতো। নরম কাণ্ডের গাছ হলো কলা গাছ। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় আট মিনিট। এরপরে সত্য অথবা মিথ্যা নির্বাচন করো। প্রথমে দেওয়া হয়েছে খনি অঞ্চলে গাছ কাটা খুব দরকার, এটা মিথ্যা। খনি অঞ্চলে গাছ কাটলে সেখানে প্রচুর ধস নামবে। সূর্যের তাপ ছাড়া জল বাষ্প না হলে পর্বতে বরফ জমা হতো না। সূর্যের তাপে কি হচ্ছে, জলটা বাষ্পীভূত হচ্ছে, উপরে উঠে যাচ্ছে, তারপর পর্বতে সেটা বরফ হিসাবে জমছে। তাহলে এটা ঠিকই বলেছে, এটা হচ্ছে সত্য। আঠারো বছরের আগে মেয়েদের বিবাহ দেওয়া উচিত নয়, এটাও সত্য। ছেলেদের ক্ষেত্রে একুশ বছর, মেয়েদের ক্ষেত্রে আঠারো বছর। পৃথিবীর চারপাশে চাঁদের একবার ঘুরতে সময় লাগে উনত্রিশ দিন দশ ঘন্টা, এটা হয়ে যাবে মিথ্যা।
পরের প্রশ্ন, সামাজিক সুস্থ সামাজিক পরিবেশে গায়ের রং বা জীবিকা দেখে মানুষের বিচার করা হয়, এটা ভুল। সেখানে গায়ের রং বা জীবিকা দেখে মানুষ বিচার করা হয় না। এরপরে পাঁচের দাগের প্রথম প্রশ্ন দেখো, বনে মৌমাছিদের বাসা থেকে কি কি পাওয়া যায়? মৌমাছিদের বাসা থেকে প্রথমে আমরা পাই যেটা, সেটা হচ্ছে মধু, কেমন? মধু পাই। নেক্সট মোম পাই, কেমন? এই দুটো আমরা মৌচাক থেকে পাই, মানে মৌমাছিদের বাসা মানে মৌচাক থেকে পাই। এরপরে মাজার কাকে বলে? পীর সাহেবদের যে কবরস্থান, পীর সাহেবের পীর সাহেবের কবরস্থানকে কবরস্থানকে কি বলা হয়? মাজার বলা হয়। এরপরে প্রেসার কুকার কিনতে গেলে কোন ছাপ কিনে দেখা, মানে কোন ছাপ দেখে কেনা উচিত? আইএসআই ছাপ দেখা উচিত। হেলমেটেও এই ছাপটা থাকে। কোন দিন বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয়? পয়লা অক্টোবর, তাই না? তাহলে আমরা লিখবো এখানে পয়লা অক্টোবর, অক্টোবর। নৌকার হালের কাজ কি? হাল নৌকায় থাকা পাতলা, চওড়া, লম্বা এমনই এক কাঠের দণ্ড যা নৌকার দিক পরিবর্তন করতে সাহায্য করে। এরপরে দেখো, পথের পাঁচালী সিনেমাটি কে বানিয়েছেন? এটা হবে সত্যজিৎ রায়। বইটা লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছেন, কিন্তু মানে সিনেমা যেটা বানিয়েছে সেটা হচ্ছে সত্যজিৎ সত্যজিৎ রায়। এরপর দেখো, কত সালে আইলা ঝড় হয়েছিল? দু হাজার নয় সালে, দু হাজার নয় সালে। সোলার কুকার কাকে বলে? যে যন্ত্রের সাহায্যে সৌরতাপ ধরে রেখে তার তীব্রতা বাড়িয়ে রান্না করা হয় তাকে সোলার কুকার বলে। আর পুঁথি কাকে বলে? রায়মার্টিনের দুশো পঁচানব্বই পাতায় দেওয়া হয়েছে। প্রাচীন ভারতে তালপাতায় লেখা হতো, এই তালপাতায় লেখা বইগুলিকে পুঁথি বলা হয়। নেক্সট আমরা ছয়ের দাগের প্রশ্নগুলোর আনসার দেখে নেব। প্রথমে বলেছে দেখো ছয়ের এক, ভরা কোটাল ও মরা কোটাল কাকে বলে? ভরা কোটাল কাকে বলে? অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে পৃথিবী, চাঁদ ও সূর্য এক সরলরেখায় অবস্থানের ফলে যে প্রবল জোয়ার সৃষ্টি হয় তাকে ভরা কোটাল বা তেজ কোটাল বলে। দেখো অমাবস্যা তিথি এটা, যেখানে পৃথিবী, তারপর থাকছে চাঁদ, তারপর সূর্য। আর যখন পূর্ণিমা হয় তখন চাঁদ, তারপর থাকে পৃথিবী, তারপর সূর্য, একই সরলরেখায় থাকে। তখন সেক্ষেত্রে যে তীব্র জোয়ার হয় সেটাকে আমরা বলবো ভরা কোটাল বা তেজ কোটাল। আর মরা কোটাল একই সরলরেখা না থেকে দেখো এরকম ভাবে সমকোণে থাকবে, এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে কৃষ্ণ ও শুক্লপক্ষে অষ্টমী তিথিতে পৃথিবীর সঙ্গে চাঁদ ও সূর্যের সমকোণে অবস্থানের ফলে যে কম প্রাবল্যে জোয়ার সৃষ্টি হয় তাকে মরা কোটাল বলে। এটা পেজ নাম্বার তিনশো চব্বিশ।
এরপরে অপ্রচলিত শক্তি ব্যবহারের সুবিধা কি? দুটি অপ্রচলিত শক্তির নাম লেখো। অপ্রচলিত শক্তির সুবিধা, প্রথম সুবিধা হচ্ছে এই শক্তিগুলি অফুরন্ত, মানে কখনো ফুরোবে না। প্রাথমিক ব্যয় বেশি হলেও উৎপাদন ব্যয় কম। এই শক্তিগুলি সর্বত্র পাওয়া যায় আর এই শক্তি ব্যবহারে পরিবেশ দূষণ হয় না। এর সাথে প্রশ্ন ছিল যে অপ্রচলিত শক্তি উৎস কোনগুলো? লিখবে অপ্রচলিত শক্তি বা বিকল্প শক্তির উৎসগুলি হলো সূর্যালোক, বায়ুপ্রবাহ, জৈব গ্যাস শক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপ শক্তি ইত্যাদি। পরের প্রশ্ন, অ্যাসিড বৃষ্টি কাকে বলে? বৃষ্টির জল বায়ুতে অবস্থিত বিভিন্ন বিষাক্ত গ্যাসের সঙ্গে মিশে অ্যাসিড সৃষ্টি করে ভূপৃষ্ঠে ঝরে পড়ে, মানে ভূপৃষ্ঠে আহ আম্লিক বৃষ্টি নিচের দিকে পড়তে থাকে, একেই অ্যাসিড বৃষ্টি বা অম্ল বৃষ্টি বলা হয়। এটার পেজ নাম্বার ছিল দুশো পঞ্চাশ। এরপরে কাঠকয়লা কি করে হয় আর কাঠকয়লা দিয়ে কি বানানো যায়? কাঠকয়লা কি করে হয়? লিখবে জ্বলন্ত কাঠ জল দিয়ে বা বস্তা দিয়ে চাপা দিয়ে নিভিয়ে দিলে তা কাঠকয়লায় পরিণত হয়। এটার পেজ নাম্বার দুশো ছেচল্লিশ। আর কাঠকয়লা দিয়ে কি বানানো হয়? লিখবে কাঠকয়লা দিয়ে তুবড়ি, কেমন তুবড়ি বানানো যায়। পরের প্রশ্ন, হড়পা বান কাকে বলে? দেখো, পার্বত্য অঞ্চলে নদীগুলি নুড়ি পাথর জমে অগভীর হয়ে গেছে, মানে তার গভীরতাটা কমে গেছে, ফলে হঠাৎ প্রচুর যদি বৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে নদী অত জল বয়ে নিয়ে যেতে পারে না। তখন নদীর দুকুল ছাপিয়ে বিশাল জলপ্রবাহ সবকিছু ধুয়ে নিয়ে নিচের দিকে নামতে থাকে, একে হড়পা বান বলে। আর এটার পেজ নাম্বার তিনশো এক। নেক্সট, স্বাস্থ্য ভালো রাখতে গেলে কি কি করতে হবে? প্রথমে বলে দিই যে প্রথমে চাইলে পুরোটা লিখতে পারো যে মানব জীবনে স্বাস্থ্য হলো অমূল্য সম্পদ, সুতরাং স্বাস্থ্য ভালো রাখতে গেলে আমাদের কতগুলি করণীয় দিক আছে। সেগুলি হলো শরীরের যত্ন নেওয়া, ব্যক্তিগত পরিচ্ছন্নতা, মানে স্বাস্থ্য রক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক। আমাদের উচিত দেহের অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নেওয়া ও সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। এমনকি শরীর সুস্থ ও স্বাভাবিক রাখার জন্য নিয়মিত খাওয়া, জলপান করা, শাকসবজি খাওয়া, খেলাধুলা করা, শরীর চর্চা করা, যেমন দৌড়াতে হবে, সাঁতার কাটতে হবে এবং নিয়মিত যোগব্যায়াম করতে হবে। যারা পুরোটা লিখতে পারবে না তারা এটা লিখবে, প্রথমে একটা পয়েন্ট লিখবে যে আমাদের উচিত দেহের অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নেওয়া ও সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, এটা একটা লিখবে। সেকেন্ড পয়েন্টে দেবে যে শরীর সুস্থ ও স্বাভাবিক রাখার জন্য নিয়মিত খাওয়া, জলপান করা, শাকসবজি খাওয়া, এটা লিখবে। তিন নম্বর লিখবে খেলাধুলা করা ও শরীর চর্চা করা, যেমন দৌড়াতে হবে, সাঁতার কাটতে হবে এবং নিয়মিত যোগব্যায়াম করতে হবে। তাহলে এরকম ভাবে পয়েন্টের আকারেও তোমরা চাইলে লিখতে পারো। এটার page number two ninety three. Next, দুর্ঘটনা এড়াতে রাস্তার কোন কোন অংশ ব্যবহার করা যেতে পারে? দেখো, দুর্ঘটনা এড়ানোর জন্য আমাদের যেটা করতে হবে যে রেলওয়ে ক্রসিং পারাপারের সময় সিগন্যাল দেখে পার হতে হবে। দুই নম্বর, রাস্তা যখন পেরোবো তখন আমরা জেব্রা ক্রসিং ব্যবহার করব, কেমন? তাহলে রেলওয়ে ক্রসিং ব্যবহার করব, জেব্রা ক্রসিং ব্যবহার করব। এছাড়া আমরা যখন হাঁটবো তখন ফুট ব্রিজ যেটা আছে ফুট ব্রিজ ব্যবহার করব। এছাড়া সাবওয়ে আছে, উড়ানপুল আছে, সেগুলো আমরা ব্যবহার করব। তাহলে এখানে আমরা লিখব কি কি ব্যবহার করব। জেব্রা ক্রসিং, প্রথমে লিখব জেব্রা ক্রসিং, নেক্সট লিখব ফুট ব্রিজ, কেমন? ফুট ফুট ব্রিজ, উড়াল পুল লিখতে পারি, কেমন? উড়াল উড়াল পুল, কেমন? বাইপাস ব্যবহার করা যেতে পারে, বাইপাস। এরপরে ফুটপাথ লিখব, কেমন? ফুটপাথ। নেক্সট সাবওয়ে, কেমন? সাবওয়ে হয় নিচ দিয়ে রাস্তা যেটা সেটা, তাহলে সাবওয়ে, এগুলো আমরা ব্যবহার করতে পারি। এরপর দেখো জল সংকট থেকে মুক্তি পাওয়ার উপায়গুলি কি কি। তিনশো চুয়ান্ন পাতায় আনসার আছে। দেখো, জল সংকট থেকে মুক্তি পেতে পরিমিত জল ব্যবহার করা দরকার, জলের অপচয় বন্ধ করতে হবে, শিল্পজাত আবর্জনা ও শহরের নোংরা জল যেখানে সেখানে ফেলা বন্ধ করতে হবে। আর চার নম্বর, বৃষ্টির জল সংগ্রহ করে ব্যবহার করতে হবে। এরপরে আবহাওয়া কাকে বলে আর দুটি পরিবেশ বান্ধব যানবাহনের নাম লেখো। আবহাওয়ার সংজ্ঞায় লিখবে যে কোনো নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, বায়ু প্রবাহ, বায়ুচাপ, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত প্রভৃতি উপাদানের সামগ্রিক অবস্থাকে আবহাওয়া বলে। পরিবেশ বান্ধব যানের মধ্যে প্রথমটা তোমরা লিখবে সাইকেল, কেমন? সাইকেল লিখবে। আর দু নম্বর লিখবে ইলেকট্রিক ট্রেন, কেমন? ইলেকট্রিক ট্রেন, কারণ ইলেকট্রিক ট্রেনে সেরকম দূষণ হয় না। আর এরকম যেগুলো ইঞ্জিন থাকে আর ডিজেলের সাহায্যে চলে, সেই সমস্ত ট্রেন, ডিজেল ইঞ্জিন যেগুলো, সেগুলোতে কিন্তু দূষণ হয়। তাহলে ইলেকট্রিক ট্রেন আর সাইকেল। এরপর দেখো আমরা পরের পাতায় চলে যাব। এখানে সাতের দাগে প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন দেখো, ধূমকেতু কাকে বলে? লিখবে ধূম মানে ধোঁয়া এবং কেতু মানে হচ্ছে পতাকা। রাতের আকাশে কখনো কখনো ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ক দেখা যায়, একে ধূমকেতু বলে। এটা দেখতে ঝাঁটার মতো। আর এখানে বলেছে বৃহস্পতির উপর যে ধূমকেতু আছড়ে পড়েছিল তার নাম কি? তার নাম হচ্ছে, তোমরা লিখবে আহ সুমেকার সুমেকার লেভি, পরের প্রশ্ন, সূর্যগ্রহণের একটি চিহ্নিত চিত্র অঙ্কন করো। তিনশো এগারো পাতায় দেখো সূর্যগ্রহণের ছবি দেওয়া হয়েছে। সূর্য এবং পৃথিবীর মাঝখানে চাঁদ থাকে এবং চাঁদের ছায়া পৃথিবীতে পড়ার কারণে এই ক এবং খ এর মাঝের স্থান থেকে সূর্যকে দেখা যায় না, অর্থাৎ এখানে কি হয়, এখানে সূর্যগ্রহণ দেখা যায়। তাহলে এই ছবিটা তোমরা অঙ্কন করবে এবং এটা সূর্য, এটা চাঁদ, এটা পৃথিবী এরকম ভাবে লিখে দেবে, আর পাশের জায়গাটাও তোমরা অবশ্যই লিখে দেবে। নেক্সট, জলবিদ্যুৎ কিভাবে তৈরি হয়? একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম, একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম তোমরা লিখবে ভুটানের ভুটানের ঝালং। জলের স্রোতে টারবাইনের চাকা ঘুরিয়ে ডায়নামোর সাহায্যে জলবিদ্যুৎ তৈরি করা হয়, যেমন শরাবতী নদীর যোগ জলপ্রপাতে বিদ্যুৎ তৈরি হয়। তাহলে এরকম ভাবে জলবিদ্যুৎ তৈরি হয়, কেমন? তাহলে প্রবাহমান জলস্রোতের সাহায্যে টারবাইনের চাকা ঘুরিয়ে মানে তার সঙ্গে ডায়নামো লাগানো থাকে এবং সেভাবে এখান থেকে বিদ্যুৎ তৈরি হয়। আর এটার পেজ নাম্বার দুশো ছাপান্ন। নেক্সট কোশ্চেন, মানে বয়স্ক মানুষদের কিভাবে সম্মান করা যায় আর শিশুদের কত বছর পর্যন্ত বিনা বাধায় লেখাপড়া করতে দেওয়া উচিত? এটা হচ্ছে চোদ্দ বছর, কেমন? চোদ্দ বছর মানে অষ্টম শ্রেণী পর্যন্ত। বয়স্ক মানুষদের কিভাবে সম্মান করা যায় লিখবে যে বয়স্ক মানুষের কর্মদক্ষতা কমে যায়, তাই নিয়ে হাসি বিদ্রুপ করা কখনোই উচিত নয়। তাদের আদেশ উপদেশ মেনে চললে তারা খুশি হন এবং সম্মানিত বোধ করেন। আমরা বয়স্ক মানুষদের বিভিন্ন কাজে সাহায্য করতে পারি, বয়স্ক মানুষদের সুখ দুঃখ সমানভাবে ভাগ করে নিতে পারি। আর বয়স্ক মানুষদের কাছ থেকে তাদের ছোটবেলার নানান গল্প শুনে উনাদের আনন্দ দেওয়া যায়। আর পয়লা অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস আর পনেরোই জুন বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস বাড়িতে পালন করে বাড়ির বয়স্কদের শ্রদ্ধা ও সম্মান জানাতে পারি। এটার পেজ নাম্বার তিনশো ছেচল্লিশ। পরের প্রশ্ন, জিনিস কেনার রসিদে কি কি থাকা দরকার? আর দোকানদার যদি ওজন ওজনে কম দেয় তাহলে কোথায় নালিশ করতে পারি? আমরা জেলা উপভোক্তা যে ফোরাম আছে, জেলা উপভোক্তা উপভোক্তা ফোরামে অভিযোগ জানাতে পারি। জিনিস কেনার রসিদে কি কি থাকা দরকার? দেখো, রসিদে জিনিসের নাম, পরিষেবার বিবরণ ও তারিখ থাকা দরকার। এরপরে শিশুদের তিনটি অধিকার লেখো, এটা আমরা টেক্সট বুকে পেয়ে যাব। টেক্সট বুকের মধ্যে দেখো একশো ছিয়াত্তর পাতায় শিশুদের অধিকার দেওয়া হয়েছে, তিনটি লিখতে বলেছে, যে কোনো তিনটি তোমরা লিখবে। আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, ভূমিকম্প প্রবণ অঞ্চলের বাড়িগুলি কাঠের তৈরি হয় কেন?
দেখো, ভূমিকম্প প্রবণ অঞ্চলের মানুষ কাঠের তৈরি বাড়িতে থাকে, কারণ কাঠের বাড়ি ভাঙে কম, ভাঙলেও ঘরের জিনিসপত্র ভাঙার সম্ভাবনা কম। দুই নম্বর, কাঠের বাড়িতে জীবনহানির সম্ভাবনা কম। আর তিন নম্বর হচ্ছে বাড়ি ভাঙার পরেও ওই কাঠ দিয়ে আবার নতুন বাড়ি বানানো যায়। এটা পেজ নাম্বার তিনশো দুই। তাহলে আজকে আমরা দেখো প্রশ্ন বিচিত্রা থেকে সতেরো নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসার গুলো দেখে নিলাম। আশা করি আমাদের আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.